আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। মিন আউয়াল এর অর্থ প্রথম থেকে। মিন আউয়াল এর অর্থ প্রথম থেকে। আমরা বলি প্রথম থেকে বা প্রথম দিক থেকে, আরবিতে বলতে হবে মিন আউয়াল। মিন আউয়াল এর অর্থ প্রথম থেকে। আউয়াল এর অর্থ প্রথম। আউয়াল এর অর্থ প্রথম। মিন আউয়াল এর অর্থ প্রথম থেকে। আবার মিন আউয়াল এর অর্থ কে প্রথম। মিন আউয়াল এর অর্থ কে প্রথম। এখানে দেখুন দুটো ওয়ার্ডের অর্থ দুই রকম হয়। মিন আউয়াল এর অর্থ প্রথম থেকে, আবার মিন আউয়াল এর অর্থ কে প্রথম। দুটো বাংলার আরবি একটি, মিন আউয়াল। মিন আউয়াল কিদা এর অর্থ প্রথম থেকে এমন। মিন আউয়াল কিদা এর অর্থ প্রথম থেকে এমন। অর্থাৎ কেউ যদি প্রথম থেকে খারাপ থাকে তখন আরবিতে বলতে হবে মিন আউয়াল কিদা এর অর্থ প্রথম থেকেই এমন, অর্থাৎ প্রথম থেকেই সে এইরকম বৈশিষ্ট্যের লোক। মিন আউয়াল কিদা প্রথম থেকেই এমন। মিন হিনা এর অর্থ এখান থেকে। মিন হিনা এর অর্থ এখান থেকে। আমরা বলি এখান থেকে কাজটি করো, অনেক সময় বলে থাকি এখান থেকে, তখন আরবিতে বলতে হবে মিন হিনা। মিন হিনা এর অর্থ এখান থেকে। মিন হিনা এর অর্থ এখান থেকে। ইবদা, ইবদা এর অর্থ শুরু করা। ইবদা এর অর্থ শুরু করা। আমরা বলি শুরু করা, আরবিতে বলতে হবে মিন ইবদা। আমরা বলি শুরু করা, আরবিতে বলতে হবে ইবদা। ইবদা এর অর্থ শুরু করা। ইবদা এর অর্থ শুরু করা। ইবদা মিন হিনা এর অর্থ এখান থেকে শুরু করো। ইবদা মিন হিনা এর অর্থ এখান থেকে শুরু করো। ইবদা এর অর্থ শুরু করা, মিন হিনা এখান থেকে, হিনা এর অর্থ এখান, মিন হিনা এর অর্থ এখান থেকে। ইব ইবদা মিন হিনা এর অর্থ এখান থেকে শুরু করো। হিনাক এর অর্থ ওখান থেকে। হিনাক এর অর্থ মিন হিনাক এর অর্থ ওখান থেকে। মিন হিনাক এর অর্থ ওখান থেকে। মিন হিনাক এর অর্থ ওখান থেকে। রু মিন হিনা এর অর্থ এখান থেকে যাও। রু মিন হিনা এর অর্থ এখান থেকে যাও। আমরা বলি এখান থেকে যাও, আরবিতে বলতে হবে রু মিন হিনা। আমরা বলি এখান থেকে যাও, আরবিতে বলতে হবে রু মিন হিনা। রু তার মানে যাও, মিন এর অর্থ থেকে বা কে, হিনা এর অর্থ এখানে। রু মিন হিনা এখান থেকে যাও। আবার তাল মিন হিনাক এর অর্থ ওখান থেকে আসো। তাল মিন হিনাক এর অর্থ ওখান থেকে আসো। তাল এর অর্থ আসো, তাল এর অর্থ আসো, মিন এর অর্থ থেকে, হিনাক এর অর্থ ওখান, মিন হিনাক এর অর্থ ওখান থেকে। তাল মিন হিনাক এর অর্থ ওখান থেকে আসো। মিন অয়েন এর অর্থ কোথায় থেকে। মিন অয়েন এর অর্থ কোথায় থেকে। আমরা বলি কোথায় থেকে, আরবিতে বলতে হবে মিন মিন অয়েন। মিন অয়েন এর অর্থ কোথায় থেকে। অয়েন এর অর্থ কোথায়, মিন অয়েন কোথায় থেকে। মিন অয়েন ইনতা এর অর্থ তুমি কোথায় থেকে। মিন অয়েন ইনতা এর অর্থ তুমি কোথায় থেকে বা তুমি কোথা। মিন অয়েন ইনতা এর অর্থ তুমি কোথায় থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সঙ্গে থাকুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।